কাম কাজ যে করো না, কাম কাজ যে করো না, কাম কাজ করবো কেডা, করবো কেডা, করবো কেডা?
আই বেশি গোল করতেছ তোর,
ওরে বাবা রে,
হ্যাঁ, কাম করবো কেডা? হ্যাঁ, এই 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 বাইরে
তুই কল বেশি করলি, বেশি টট্ট দিতেছ, বেশি টট্ট দিতেছ,
কি
কি টাকা দিতেছি?
বেশি টট্ট দিতেছ।
এত মুরগির মতো জাপ পাইলো না, তোমার কাম কাজ করো না কিছু না, তোমার কি করবো? হ্যাঁ, ঘর থেকে এখন দুই ভাই বেরিয়ে যাবা।
কাম কর না, কাম কর না,
এই যে এইটা আছে, এইটাও মনে করে যে একটা কাম করে না, এটাও কাম করে
ওরে বাবা রে, এত রাগ রে আজকে।
কাম কর না, কাম কর না, কাম কর না,
না। না না,
কাম করব না
আমরা কাম কর না,
এই কাম করো, কাম
না না, কাম করে খাই।
কাম কর না, কাম না করলে খান দেবা।
করো, কাম করো তুমি। হ্যাঁ, চিন্তা করো, সংসার চালাই আমি আমার লগে রাখতে। এই তুমি কার লগে রাখতে হাও? তুমি চিনো আমারে? চিনো, চিনো তুমি, তুমি চিনো, চিনো।
খাই দাও।
হ্যাঁ হ্যাঁ,
তুই কল বেশি বাইরে করতেছ, বাইরে করতেছ, বেশি
কিসে কিসে বেশি রেডি করতেছি?
বেশি তো বাইরে করলে
বাড়িতে থেকে দুই ভাই এখনই বাইরে যাবে, আমার ঘরে ঢুকবা না।
ওই আব্বা বাইরে মারলো,
কি ডাকা ডাকে, কি ডাকা ডাকে,
তুই আমার মারলো আজকে।
কি করবো?
ভাই কান্দিস না,
ওই চেহারা আমার কান দিয়ে আরো দিমু, একবারে ফেলাই দিমু, এখন একবারে ফেলাই দিমু। ঘরে ঢুকবা না।
দাদা
কান্দিস না।
কাম করতে দেখে বউ মারত
কি পিরিত, কি পিরিত, কান্দিস না, কান্দিস না।
জায়গা
রাম গো তেন যায় পাঙ্গো মাছ ধরে বাচ্চা যায় আতে বাজারে কামটা নিয়ে গে।
যাই পাঙ্গু মাত পরে গেছে। কাম কইরা টাকা পয়সা নিয়ে তারপর বাজার টাজার করে বাড়তে নিয়ে আমু, এই বউ খুশি হবো।
হ্যাঁ তাহলে ভাবি খুশি হবো। হ্যাঁ নু ভাই।
তো যাই।
মাতবর সাহেব, মাতবর সাহেব
এই তুই খালি মারবো ডাক্তার, দুঃখের কথা না।
কেরা কেরা?
ডাক দেন ভাই,
আমি এই কলকি গেলাম।
ও কলকে গেলাম ভাই, কি মনে কেরা?
হ্যাঁ মাতবর কি বাড়তে আসা?
হ্যাঁ ভাই আছে।
একটু ডাক দেন।
একটু ডাক দেন,
মাতবর আবার এক সালিশে গেছিল তো, সেখানে আইছে, আয়া একটু বিশ্রাম নিতেছে।
বিপদে পড়ে আইছি, ডাক দেন।
বিপদ ভাই আইছেন, তাহলে আপনারা একটু বসেন, আমি মাতবর সাহেবকে ডাক দেই।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
কোন চালু রাখুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
বল মাতবর সাহেব।
তোমরা কি মানুষ নাকি কোনো মরা কোনো কঙ্কাল মঙ্কাল আইলে?
বহে আর আমি কলকি গেলাম।
ও তুমি এই কলকি কালাম, কলকি জানি
হ্যাঁ
আর আমি হলো বোধাই লোক,
কি, কলকি কালাম তোমার নাম?
না
তোমার নাম
বোধাই
বোধাই। বোধাই নামটা তোর রাহুল নাকসাল নামটা তোমার, নামটা চেঞ্জ করে দেবো কি? নাম বেসা কি?
না, এটা আউট করে রাখছে বাড়তে।
আমাকে বাবি রাখছে নাম।
ও তোমার ভাবি রাখছে বোধাই, ফাইন নাম রাখছে।
মাতু সাহেব, দুঃখের কথা কি ভাগের কই,
হ্যাঁ আরে তোমার দুঃখের ঠেলে আমার আমুর উমুর কান্দাইতেছে, কান্দার দিকে বেশি সেবি আইতেছে। দেখেন তোমার নাম জান কি?
বোধাই
বোদাই। ওর নামটা রাহন নাকসাল বোদাই। এই শালার বেকেল, তুই কান্দোস কেন নাকি পুরুষ মানুষ?
কান্দে মেলা ইতিহাস,
হ্যাঁ
দুঃখে কান্দে মাতবর সাহেব।
কি দুঃখ? আমি একটা একটা হইনা নয়, কি দুঃখ, কি ইতিহাস?
মেলা ইতিহাসের মধ্যে কমো।
ইস রে সারা মিনিট বেরিতেছে রে মাতবর মানুষ, এই কাম যদি আমি না করি তাহলে কি উপায় আছে? হ্যাঁ কও কও, কান্দাকাটি করে না, কও কও।
তাহলে একটু মন দেওয়া হলুন। তিন চার দিন ধরে কাম কাজ করি না,
তিন চার দিন ধরে কাজ কাম করো না।
করি না, কাম পাই না, করি না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তাই আজকে বউ মায়ের দিল অঙ্গ
তোমারে তোমার বউ তোমার মারছে মারছে?
কয় কাম যদি না করাস পারতাম জায়গা
পাগল রে পাগল, তুমি একবারে পাগল। তুমি একটা পুরুষ মানুষ না, তোমার বউ তোমার মারছে না? এটা তোমার এলাকায় ঘুরে ঘুরে তোমার গর্ব করা উচিত, আমার বউ আমার মারছে। হ্যাঁ বউ যদি বউ যদি জামাই রে মারে, সে সমস্ত বউরা কি না জানি মারে তুমি জানো না?
বাড়িতে নামাই দিছে।
এই জিনিসটা তোমার মধ্যে নাই নাকি?
সেই জন্য আপনার কাছে আইলাম।
কি বোধাই কি কও বোধাই?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তো তাহলে একটা কথা কই, তোমার একটা বুদ্ধি দিয়ে দিতে পারি আমি।
আমরা যদি কাম থাকে মাতবার আমি দিবাই না, আমরা কাম করবো,
ওটা কাম দেবে আমাকে, আমরা কাম করব।
কাম চাও আমার কাছে কাম,
হ্যাঁ কাম করবো মাতবর সাহেব,
কাম করে কাম
তাহলে একটা কাম তুম করে দিয়ে দেই,
ভালো একটা কাম দেন মাতবর সাহেব।
দেন গা মাথা দেন গা।
একবারে একবারে ভালো কাম পাবা, একবারে ভালো কাম পাবা। এর নিচে কোনো কাম নাই, আর উপরে কোনো কাম নাই, এটা হলো মধ্যম স্তরের কাম একবারে, বুঝছো?
ও মানে জিরাই জিরাই কাম করন যাবো,
একবারে ধীরে ধীরে তোমাকে একটা বুদ্ধি দিয়ে দেবো, এই বুদ্ধি মতো চলবা। এই কামটা তোমার, তুমি এই কামটা তুমি কাল কই যাবা আজকের এই ঘন্টা দুইয়ের ভিতরে।
তাহলে চালু করে দেন জায়গা।
তুমি শোনো, কানটাই গিয়ে নাও, কানটাই ফেলে ফেলাও, এ ফেলে ফেলাও। তুমি তো আবার কানের মধ্যে আবার হুনবার চাবা না, বুঝছো? কাহিনী হইলো বোধাই, তুমি ওইদিকে থাকো।
হ্যাঁ
তুমি ওই যে নিশান আছে না, নিশানের বাড়ি আছে না?
নিশান নিশান কাকা
হ্যাঁ, নিশান কাকা মনে করো যে নিশান মারা গেছে, নিশানের বউ মারা গেছে, তার যে একটা মেয়ে হয়ে গেছে না?
ও যে ছোট্ট,
এই তো এত বুঝবার নিকে পারছো, তোমার কানের ভিতরে কথা না দিলে তো বুঝবা না, যেখানে শরীর তোমার, আমার কথা হজম করবা না, ব্যাগ কথা ভুলে যাবা।
ও যে প্যান হাফ প্যান্ট পিন্দা ঘুরছে নিশান কাকার মেয়ে সেইটা
নিশান কাকার মেয়ের যে চেহারাটা, তাতে নিশান কাকার যে মারা গেছে, ও সেরি তোমার যে রাইতে হুইলি অচেতন, তো কোনটা দিন দুনিয়ার খবর হয় না নাকি?
ওর খুব কষ্ট চলে তাই না?
কষ্ট তাহলে না বোধহয় কি কও নাকি?
হ্যাঁ
তাহলে ওর বাড়িতে যদি তুমি চুরি করো,
মাদার অন্য একটা কথা কইছি
I I পাগল, আই বুদ্ধি ছাড়া কাম কাম করার, বুদ্ধি ছাড়া কাম করতে বোর মার বোর মার খাস।
জীবনে করে তো ধরা খাইছি
হ্যাঁ কোথায় কি কস?
ধরা খামু না,
কোনো দরা নাই, ডাইরেক্ট দরজাটা ফাঁক করে ঘরের মধ্যে ঢুকবা, ঢুকে দেখবা যে ও হুইয়া রয়েছে, ওদের টুকা দুটা টুকা দেবে, ওকে দিলে গেলা চাবো, বুঝছো?
মানে আর বগল হইয়া হয়ে থাকবো
হ্যাঁ হইয়া থাকবে না হারাম দাদা, তোর নাম তোর নাম বোধাই কেন নিকা বোধাই হারাম দাদা, তোর নাম হারাম দাদা, তোরে আরেকটা থাপন মাইরা দেই হারাম দাদা জানি কোনকে।
আর মানে না মাতবর সাহেব বুঝার না কে।
ওই ওই বোধাই, এই ধরনের বুদ্ধি কেউ দিব রে এলাকার মধ্যে? বুদ্ধি পাইছ?
বুদ্ধি পাইছি তখন যাবো
যা এক ঘন্টার মধ্যে কাজ করে যাবি, ডাইরেক্ট যা করে ঢুকবি, একবারে কাঁচার গুছা দিয়ে যাস, কাপড় তো ওর খুলে লা, এটা খুল।
কাপড় চোপড় থাকবো কি
বোধাই একটা কথা কই, মনে করো যে তোমার ভাইয়ে তোমার ভাইয়ে
হ্যাঁ
তাও নেন গো হাতে রাখুন তাও
যে শরীর দেয় যদি ধরা পড়ে ওদের গলায় টিভিতে মাইরা হালাবা, মাইরা হালালে খেলে দেখবা যে সেটা সালিশ করবো আমি, থানা পুলিশ বুঝবো আমি।
তার জায়গা
যাও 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 যাও, এই আমার এই কাম করো, যাও যাও এই কাম করো, এই কাম কই রে এক ঘন্টার ভিতরে এই কাম করে কিন্তু আমার জানা বাবা।
আসি মাতবর সাহেব, আসসালামু আলাইকুম।
এক ঘন্টা লাগবো না, এক ঘন্টা লাগবো না,
এক ঘন্টা লাগবো না।
যাও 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 যাও।
দয়া করবেন।
এই তো দোয়া করবো না কও কি, তখন দোয়া করবো, দোয়া করবো। আমার যে রাজনীতি মাথা এই এলাকার ভিতরে, এলাকার ভিতরে আমার নাম হলো পাঙ্কু মাতবর। মাতবর মানুষ, আমি বিয়া শাদী করে নিয়ে আমার ঘরের মধ্যে ঘুম ধরে না কিছু না, সারে মেয়ার নাকি বেজাল বাজাবি তোরা বিয়া করবো আমি। চল।
হ্যাঁ চলেন।
এই মাতবর সাহেব কোনে যাওয়ার ও বেলা এনে বয়ে রয়েছেন কেন এই রাত করে?
কে বই নিচে এটা গরম লাগছে, বসো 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 বসো। কি মনে করে কি মনে আর ব্যবসা বাণিজ্যের কথা একবারে রাবিশ,
কি অবস্থা তাহলে ব্যবসা বাণিজ্যের খবর বার্তা কি? হ্যাঁ
একবারে মনে করেন যে একবারে ব্যবসা বাণিজ্য একবার রাবিশ।
রাবিশ হয়েছে, রাবিশ রাস্তাঘাটে দিয়ে দিয়ে আপনি তো মাতব্বর মানুষ।
এই তো এই তো তুমি raju মিয়া না, সুন্দর কথা তোমার মধ্যে।
হ্যাঁ raju মিয়া
আরেকটা কথা তোমারে বুঝাই, আজকে মনে করো যে এই এলাকার ভিতরে, আমার এই এলাকার ভিতরে চোর ঢুকবো।
কোন আপনি? হ্যাঁ শুধু আপনি শিওর
পাগল, আমি নিউজ পাইছি।
নিউজ পাইছেন?
হ্যাঁ একবারে নিউজ পাম না মানে,
একবার সর্বনাশ সরা মনে হয় আমার বেঁচে যায়।
আজকে চোর ঢুকবো, তুমি এলাকাটা ঢুকে দেখো।
ঠিক আছে গেলাম আমি।
আমি মাতবর মানুষ রাত করে যদি চলাফেরা করে ঝামেলা না।
আপনি আরামে ঘুম পারেন গা, আমি থাকতাম না চিন্তা নাই, আমি চোর দইরে খোয়ারে বলবো একবার সোজা কথা।
এই তো এই তো তোমার নাম raju মিয়া না, তোমার আইডিয়াটা আমি একবারে পছন্দ করলাম, বুঝছো? একবারে খোয়ারে তোমার ঢুকন নাকবো না, ঢুকান নাকবো না, খোয়ারে না ঢুকিয়ে শালা করে পেঁচ গোস করে যদি ধরা হবো বাইনটা আমার পাতি পর্যন্ত টাইনে নিয়ে যাবা।
আপনি ঘুমান গা যান,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও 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 যাও।
গেলাম, মন জানি থাকে।
আচ্ছা হ্যাঁ, তোর ওটা পেঁচগি না খেয়ে দিলাম, মনে রাখবি যে পাঙ্কু বাদামের কি একটা পেঁচগি। চোর আমি এমনটা পাঠিয়ে দিয়ে তোর এমন একটা পেঁচ বাজিয়ে দিয়ে দিলাম, তুই ধরে খেলে বাজে বিলে নেবে শালা, তাবো না ধরা পড়লি। একই চল।
চলেন।
মাথা পরে তো ঠিকই কইছে, এলাকায় চোর ঢুকছে। ঢুকো ঢুকো শোনা চোর ধরছি গো, চোর ধরছি, আই চোর ধরছি গো, কে কোথা আছা? চোর ধরছি। আই শালারা বাইরে আই, I I শালারা করে বাইরে। এই
আমি ভাই, আমি না ভাই, আমি না ভাই, আমি না ভাই, ভাই আমি না
বাইরে।
এই ভাই কি হয়েছে?
ভাই, আমি না ভাই, ভাই আমি না ভাই,
হ্যাঁ এলাকায় চুরি করবে আর তোমার এটা কথা কয়। হ্যাঁ কান্দ কান্দার বাপ করো।
আমি না ভাই, আমি না ভাই,
হ্যাঁ দুইটা মানুষ ঘরে রাখো, খারাপ কোনে কার কি খবর সোনার চান্দা?
আমি না ভাই,
এই আপনারা আমার ঘরের ভিতরে কি লাগতেছিলেন ভাই? না কয় কি লাগতেছিলেন?
হ্যাঁ চুরি করবে গেছিলি না অন্য কিছু করবা?
চুরি না, চুরি না, কোনো কিছু না।
শুনি না ভাই,
হ্যাঁ দেই ঠুড়ালে বৃষ্টি না।
ভাই
এই হারাম দাদা মাতবারে ঠিকই কইছে। এই বাবা ওকে ঘরে আটকে রাখে না, মাতবর ডাক দে নাকি।
আচ্ছা দাদা নেন।
যা যা, এই
এই আমার ঘরের ভিতরে কি লাগতেছিলেন?
আরে কান্দার বাচ্চা যা যা শালা যা যা, এটা আটকান আটকান আটকান।
আমার ঘরের মধ্যে তুই আটকায় দে।
আপনি থাকেন না, এই বিচার মাতবর ছাড়া কেউ করার না বুঝছুন।
ভাই ওরা ঢুকলো কোন দিক দিয়া?
তোর জাগলা দে হন গারো এটা ধরে
আমি তো আগলা দিয়ে হই নাই, আমি তো খেলে দিয়ে হইছিলাম।
আ আপনি ফেসবুক চালাইছেন তো ঘুম বেশি দরকার, এটা চাপে রাখেন, মাতবর ডাকে নিয়ে যেতেছি।
সুরের এত বড় সাহস আমারই ঘরের ভিতরে ঢুকে। ওরে দূর মহিষারা, তোরা কি আর ঘর দেখছিলি না? আমার মাও নাই বাবাও নাই, তোরা আমারই ঘর দেখছিস। আজকে মাতবর সাহেব আউকু তো করে মায়ের আলু ভর্তা বানাবো। কে কোথায় আছেন গো? আহেন, আমার বাড়িতে চোর ঢুকছে।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
ভাই, আমার বাড়িতে চোর আইছে।
তো মানছে
ওই কি হইছে? কি হইছে? কি হইছে? কি হইছে? কি হইছে?
বাড়িতে চোর, চোর।
এই কে কোথায় আছে? I গো।
মাতবরের কাছে নিয়ে যাবো। এখানে বিচার করে রাখবো।
আমার মাইরেন না ভাই, আমার মাইরেন না, আমার মাইরেন না গো, আমি না, আমি না, আমি না, আমি না,
মাতবরের কাছে নিয়ে যাবো।
আন মাতবর সাহেব, এই যে এই যে খাড়ান খাড়ান খাড়ান,
এই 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 নামা নামা এই নামা।
এই যে এই যে এই সারেন সারেন সারেন, অনেক খাড়ান অনেক খাড়ান।
বাবা রে, মারলো রে আমারে, আমার মারলো রে বাবা,
এই মাতবর সাহেব বিচার করেন।
বাহ,
ও বাবা রে, হাত পা ভেঙে লাইছে।
এই যে এই দুইটা চোর মাতবর সাহেব, মাতবর আইছে বিচার হবো বুঝছেন?
এই একটা কথা বলো না।
সের মাও নাই বাপও নাই, এবারে চুরি করবার আছে।
ওই ওই সালাম দাদা, এলাকার মান সম্মান রাখছ, আমার মান রাখছ? হ্যাঁ? ওই ভাই, ওই সালাম দাদা, এলাকাতে চুরি করলি, আমি এলাকার মধ্যে একটা নামি নামি দামি একটা বিশিষ্ট একটা মাতবর, হ্যাঁ আমার মান থাকবো?
এই যে মাতবর সাহেব, আমাদের কানে কানে চোরের লোকে কি কইলেন?
ইস, আমি তোমার কথাটাই চিন্তা করি বুঝছো। তোমার আব্বা আম্মা মারা গেছে, তোমার আমার খেয়াল রাখা দরকার, কিন্তু আমি রাখতে পারি নাই বুঝছো, রাখতে পারি নাই। এই জন্য আজকে তোমার বাড়িতে দুর্ঘটনা হলো নাকি? হ্যাঁ, এই দুর্ঘটনার বিচার আমি আমি একটা বিচার করতেছি।
শুনেন, কি চুরি করছে সেরি একা করে কলঙ্ক হইছে।
C C C C C C C C C C.
এই হারাম তো কি বা করে ঢুকছে এই সেরিটার ঘরে?
একবারে বিনাশ করছো, একবারে সর্বনাশ।
ঢুকছে ঘরে খেয়ে দিছে।
হ্যাঁ, এই আবার মুখে মুখে কথা হস মাতবরের নাগে
ওই তুই কি আমার মোহাম্মদের ছাপ দিবার চাস? হ্যাঁ, ওই হারাম দাদা চুরি করছ, আমার কাছে মাপ চাবার নাকি মোক আই গিয়া ন আই গিয়া ন
তাই বান্ধি পারতেছিল মাদুর।
মারেন কেডা?
আই হারাম দাদা মারিনে ডিল ধরছে কি, ডিল ধরছে কি? তোরে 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 চারটা সর্দান দরকার, চারটা সর্দান দরকার হারাম দাদা, তোরে হারাম দাদা ফসকা কাছে মোক আই গিয়া চারটা সর্দান দরকার।
আরেকটা দেন তিন যাচ্ছে।
হ্যাঁ
আরে এই যে এমবুরে খাও, এমবুরে খাও, এমবুরে খাও।
raju মিয়া
হ্যাঁ, এই যে
আপনি কি
এই মারেন না মারেন না।
আমরা লাগাই না। খান।
না জাগাবো না কি করব আমি? এই মা এই মুখ আমি দেখামু কিবা করে? আমি এলাকার মধ্যে মাতবো রে, এই ছেলেটারে ইজ্জত নিয়ে খেলা চিনবি নি?
এই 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 শালা, এই চুরি চুরি যে করবা ঢুকছাও, এই ছেলেটা বিয়া করবে কেন?
হ্যাঁ
কলঙ্ক তো দিছ, কলঙ্ক তো দিছ।
মেরে না
আমার বিয়ে হবো না গো।
তোর একটা কথা কই,
আপনি না করলেন যে বিয়ে আমি করব।
তোরে যা যা কম সব স্বীকার করবি, বুঝছো?
আচ্ছা।
যা যা কম সব স্বীকার করবি।
এই মাতবর সাহেব কি কয় আপনি?
হ্যাঁ এই এখানে বসো, বিচার বিচার খারারও ভরি হবো।
মিনাই মিনাই ভয় নাই, কান ধরান কান ধরান।
বিচার হক করে করা ডাকবো।
এই তোর নাম কি জানি?
কলকি গেলাম
কলকি kalam। তোর নাম জানি কি?
বোধাই
বোধাই নাম তো জীবনে কোনদিন শুনি নাই।
কি আর আপনি বুদাই নাম শুনেন নাই?
ও ও হেঁটে না, ইয়ার আগে তুই আধার মধ্যে একজনের পকেট হাত দিছিলি না?
হ্যাঁ
দিছিল।
তোর আমি ছাড়াই দিলাম না দিকে।
ওরে গো মারেন না গো,
হাই রে, আমার তো খেপা ধইরা গেছে গা।
আরে খেবা ধরবো না, অত ওরে কি কমু অত।
শরীরটা তো অসহ্য হয়েছে, আপনি বুঝেন না কে? বিচার খালি পেঁয়াজ দিবেন হইছেন, শেষ দেন।
এই আপনি কি কইতেছেন?
কেন না এলাকায় চুর ডাটকছে কি মাথা বসে? আপনি কইছেন যে আমারে হাসা কথা একবারে। শুনে
এই এই শালা কলকি কালামের বাচ্চা, কলকি কালামের বাচ্চা,
ওর কটা লাগান। থাক থাক মাইরেন না,
মারেন না মাতবর সাহেব,
ও ওই হারাম দাদা, ওই হারাম দাদা, হারাম দাদা,
মাইরেন না, আইনে ঠেকবেন।
মাতবর সাহেব মারেন না।
একবার গাইরা
হ্যাঁ
কয় প্রকার
আলতেন।
তোর এই বুদ্ধি দিছে কেন? ওই হারাম দাদা তোর এই বুদ্ধি দিছে কেন? কেউ দেয় নাই।
কেউ এটা নাই, কেউ এটা নাই মাতবর সাহেব,
হ্যাঁ তোর এই বুদ্ধি দিছে কেন?
আমি নিজে বুদ্ধি করে আসছি, কেউ দেয় নাই বুদ্ধি।
কেউ এটা নাই। ওরে আমার মারেন না গো, মারেন না, সারা বারা করে লাইলো
হাই রে, আপনি খারানছে, আপনি খারানছেন।
এবার আনুছেন, এমর আনুছেন।
রে।
শুনেন মাতবর সাহেব, আবার আমি আছে। এই এই চোর, এমবি এমবি খানা
আরে খারাপ খারাপ নে, মান মাইর হালাই চাপ। এখন আমি এলাকা থাকা হাম না। আমি যদি এটা সূক্ষ্ম সূক্ষ্ম বিচার যদি না করি, এলাকার ব্যাগ মাই জামান মাতবর বিলা মানবো মানবো।
আপনি শুনেন শুনেন, আপনার একটা কথা কই, যা বার্তা হইছে, বাপটা মরছে মাটা মরছে, আপনার তো বিয়া শাদী হবো না,
হ্যাঁ
এই কি কন?
যে অসতী হইছেন বুঝছেন?
আমি কিছু করি নাই।
একবারে একবারে না খালি সরস্বতী, একবারে একবারে।
হাই রে মাতবর,
এই ছেলেটারে জীবনে কেউ বিয়া শাদীর কথা তো কবই না, ওর নামও কেউ মনে রাখো না। উফ
আপনি তো বেহুশত কেন? কেবল সিরিয়াল আনতে চুপ কর।
কি
এই কি কন আপনারা?
শুনেন, আপনার বিয়া শাদী হবো না, কেউ বিয়াও করবো না, যে এই ঘরে পর পুরুষ ঢুকছে, এটা কলঙ্ক।
একটা সুন্দর চেহারা। হ্যাঁ
আল্লাহ গো, কি কই গো, মরলাম আমি।
মাতবর সাহেব সুইচ কোনে টিভিতে কোনে এ শুনেন, আপনার এটা ভালো বুদ্ধি রে মাতবর সাহেব, এর এটা বন্ধ ব্যবস্থা আমরা করে দিই, আপনি রাজি আছেন কি?
আমি আমি এইটু কথা কই,
কোন কোন কোন
আমি তো আমারে তো মাতবর বিলা মানো নাকি?
তা মানি, হ্যাঁ মানি,
মানো তো? হ্যাঁ মানতে হবে না।
কামটা করছে কি শালা, কামটা করছে কি?
যাক যাক, মারধর করিস না। আমার উপরটা যদি মারধর করো তাহলে গেলে আমি মাইরা হলাম একবারে। হ্যাঁ মানো তো?
মানি।
আমারও যদি মাতবর বিলা মানো, কালকে সকালবেলা তুমি রাস্তাঘাটে যাবা না, তোমার ব্যাগে মনে হচ্ছে কব কি ও
অসতী।
আল্লাহ গো, কি কই গো, মরলাম আমি।
হুরু অসতী তো কব কবই কব যে অসতীর মধ্যে আর ডাবল অসতী।
এনে কি কইতেছেন মারলাম আমি।
এই যে এই যে মাতবর সাহেব
হ্যাঁ মাদার মারেন না,
পাগল হয়েছে, পাগল হয়েছে, ও ছেলেটা পাগল হয়েছে। আর আমি ভালোটা বুঝ দিতেছি,
একবার ছেড়ে
মাত মাত ধরে মেরে ছাড়তেছে।
তোমার ভালোটা বুঝতে দেই। তোমার এই সারা বিশ্বের কেউ বিয়ে করবো না।
কি কয়? এই বিয়া করব না।
না ওর মাথা নষ্ট হয়েছে, মাথা নষ্ট হয়েছে, ঠিক আছে।
পাগলে ধরছে
কেউ যদি কেউ বিয়া শাদী না করে সে তো বিয়ে হয় নাকি, তাহলে খাবার ধরবো না, খাবার তো ধরবোই।
অবশ্যই।
আচ্ছা তোমার তো জীবনে বিয়া শাদী হবেই না, আমি তো চিন্তা ভাবনা করে পারতাছি না।
ও সে এলাকায় কি কাণ্ড হইলো?
তোমার যদি আমি এখন আপাতত এখন বিয়া দিয়ে দেই তাহলে কি যাচ্ছ?
কেনা করবো বিয়া?
হ্যাঁ মনে করো যে আমার মতোই একটা ছেলে যাচ্ছ তো? হ্যাঁ
বাইবে নই।
raju মিয়া তুমি এদিকে আসো, তোমার একটা কথা বলি, আমার মতো ছেলের কথা কইছি না,
আপনি তো বিপদে পড়ছেন, আপনি নাগাল ছেলে এনে হ্যান্ডসাম কেরা?
এনে কেউ হ্যান্ডসাম নাকি যদি বিয়া দেয়, যদি বিয়া টিয়া দেও আমারও দিয়ে দাও, আমি তো বিয়া শাদী করি নাই কে মারধরি করে জীবনটা পুরিয়ে হেল দিলাম।
এই কি কোন?
দশ হাজার টাকা কল দিবেন।
দশ হাজার না আট হাজার টাকা নিবি।
এই কি কোন আপনারা?
যা
শুনেন, এনে যেটি পুলান আছে চলে কি অন্যকে চলবো কি?
কি এটা সু
হ্যাঁ এটা কথা কই আপনারে, শুনেন এই জ্ঞান যা আবার হয়েছে অসতী তো হয়েছে নি।
কি হুম এই কি কোন? আমি অসতী হই নাই।
ওরে অসতী একবারে বন্দি থেকে পানি ডাইলা বললি যাবা বন্দি অচল হয়, ওই অচল হয়ে গেছো গো তুমি, তোমাদের কেউ নিব না শোনা, বুঝছো?
ওই যে শুনো শোনা, কান্দাকাটি করে না, মা মরছে বাপ মরছে, একাই তুমি মানুষ ঘরটার মধ্যে থাকা তোমার রিস্ক, পুরা রিস্ক। আমি এক কথা কই, এটা তুমি পাইবে দাও গা, তুমি মাত বড় ঠেন বিয়া বহগা, অসতী থাকবো না।
না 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 অসম্ভব অসম্ভব, এটা কি কও তুমি?
আপনি মানেন?
এই না কি কইতাছ? অসম্ভব।
শুনেন, এলাকার মাতবর আপনি,
ওরু আমার একটা প্রেস্টিজ আছে না, ও ওর আমি বিয়া করবো, আমার একটা মান সম্মান আছে না?
মাতবর সাহেব
হ্যাঁ
এলাকার মাতবর তো এসব ইঙ্গা তো সমাধান আপনারই করেন লাগবো।
আর একটু খোসামতি কইরা দেহ, বিয়া করবার না খেপা ধরে গেছে আমি নাকি?
মাতবর সাহেব কি কোন তাহলে?
হুম তো হ্যাঁ না তুমি কি কও, এনে কি কও
হ্যাঁ
করেন কে আমার দর
তুমি?
মাতবর করেন গা।
ভালো হবো।
এটা আপনার চুপ থাকেন। শুনেন মাতবর সাহেব, এলাকায় পুলান আচারে বিচার আচারের মধ্যে সবকিছুর মধ্যে তো আপনি সমাধান দেন।
আমি তো তোর সমাধান দেই এটা।
এইটা চুরের বিচার সেরি অসতী যে আপনি বিয়া দশটা করুন গে, আপনি বিয়া করলে এটা সমাধান হয়।
এই যে হাই কি বিপদ রায় ফালাইলো, কি বিপদ রায় ফালাইলো।
আপনি কি করেন গো?
হ্যাঁ
আপনারা যা ভালো মনে করেন তাই।
ঠিক আছে নেন মাতবর সাহেব।
একটু শক্ত করে ধরো, শক্ত করে ধরো, একটু শক্ত করে ধরো। হ্যাঁ নখ দেন কাউরা দাও। এই তো, এই তো।
মাতবর সাহেব খালি তো মুখ
তোমারে আরেকটা কথা কই raju মিয়া,
বিয়ের উকিল দিবেন কারে?
তুমি যে আমারে বিপদে ফালাইলে, এখন বিয়ার মধ্যে উকিল দেন না না, উকিল আমি অন্য মেয়ে ছেড়ে দেবো না।
উকিলটা আপনি ঠিক করেন দেন।
ওরা ও হ্যাঁ
উকিল আছে আমার চুর, আমার চুর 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 গেলেন আমার ঘরের ভিতর ঢুকছেন।
হ্যাঁ
আজ থেকে তুমি হইলো আমার উকিল হসুর, তোমারে ডাক দেবো কি উকিল কল কি আব্বা?
কি কও?
আচ্ছা সুন্দর করে কুমো কি কও?
এই আইন আপনার যার যার মতো আন আন
আচ্ছা আমরা তো আশীর্বাদ করে দেন।
আন আন
আমি আমি তো আমি দেশের দরদ বুঝি, এইবার মেয়ের দরদ
আন আন এই আন।
আচ্ছা খালি বিয়ে হইলো, দাওয়াত পাইলাম না কই?
বুঝবো না।
হ্যাঁ দাওয়াত মাতবারে খাবো নি। আন আন।
কবে খাওয়াইবে?
তোমার মনের মতো বিচারটা করি নাই? হ্যাঁ, কলকে গেলাম আব্বা।
কও
তুমি এনে খালি রয়েছে, তোমাকে শরম আছে? তুমি কোনো উহিল পাবো।
জায়গা।
যাও যাও যাও।
জায়গা তা ওই। আসসালামু আলাইকুম।
তোমার নাম জানি কি বোদাই না?
বোদাই।
তুমি এটা বোদাই, আমি আমি আরো বোদাই হইলাম আজকে তোমার বিপদ ছাড়া বাজে। তোমার দুঃখটা আমি বুঝলাম, আমি বুঝলাম আমার জীবনের মধ্যে তোমার দুঃখটা করে নিলাম। কেন দিকে এই তোমার না গেলে এইভাবে বিপদ যদি খালি পারা যায় এই পরি খালি যদি এইভাবে বিয়া করে তাহলে আমি বৌদে গার্মেন্টস করলাম, কিন্তু তা আমি করবো না। আমি পাঙ্কু বাদাই, আমি যে বুদ্ধিটা দিয়ে এরা যে কাহিনীটা করলাম, এই কাহিনীটা আপনারা কেউ করেন না, তাহলে কিন্তু আপনাকে চাকরিটা থাকবো না, বুঝছেন? চুরি করবার নিগে ঘরে ঢুকে দিয়ে এই সমস্ত মানুষ দিয়ে এইরকম মেয়ে এখন বিয়া করেন না।
হ্যালো ভিউয়ার্স, আমি এস কে শাকিল বলছি। আমাদের চ্যানেলটির নাম হচ্ছে sk shakil media। আপনারা আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই S K Shakil media subscribe করবেন।